অনেকেই অভিযোগ করেন বারবার তাদের গলার মধ্যে কফ জমে, কফ গলার মধ্যে জড়িয়ে যায়। এই সমস্যাটা তাদের এতটাই ইরিটেট করে বারবার এইভাবে গলাটাকে পরিষ্কার করে নিতে হয়। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, এটা কোনো জটিল রোগ বা সমস্যা না। কিছু ঘরোয়া উপায় বা হোম রেমেডিস আছে যেগুলোকে ফলো করলে আপনি এই সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। প্রধানত তিনটি মুখ্য বা মেজর কারণের জন্য আমাদের গলার মধ্যে বারবার কফ জমতে থাকে। এক নম্বর কারণ হলো অ্যালার্জি। যারা অ্যালার্জি প্রবণ মানুষ আছেন দেখবেন তাদের অল্পেতেই অ্যালার্জির সমস্যা হয়, তখন কিন্তু হাঁচি শুরু হয়ে যায়, নাক দিয়ে জল ঝরে, চোখ দিয়ে জল ঝরে, চোখ লাল হয়ে যায়। তাদের ক্রনিক সাইনোসাইটিস আছে। দেখবেন যাদের হাইপার অ্যাসিডিটির সমস্যা আছে, যারা খুব তেল ঝাল মশলাযুক্ত খাবার দাবার খান, খাবার দাবারে কোনো রকম বাজ করেন না, তাদের ক্ষেত্রে হয় কি বারবার কফ জমার সমস্যার জন্য। কুসুম গরম জল পান করার অভ্যাস তৈরি করুন। নর্মাল জল যখন পান করছেন তার সঙ্গে সঙ্গেই যখন আপনি কুসুম গরম জল পান করবেন, এটা করবে কি আমাদের গলার মধ্যে যে মিউকাস জমে আছে আঠালো বা চিপচিপে, সেটাকে পাতলা করে দেবে, ক্লিয়ার করতে সাহায্য করবে। গরম জলটা অবশ্যই যেন আমাদের শরীরের যে টেম্পারেচার আছে অর্থাৎ থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হয়, খুব গরম জল কিন্তু পান করা যাবে না। আপনি আদা চা দিনে দুই থেকে তিনবার পান করতে পারেন। আদা বা জিঞ্জারের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকে, যেটা আপনার গলার মধ্যে যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি হচ্ছে সেটাকে সুন্দরভাবে ক্লিয়ার করতে সাহায্য করবে। তাই দিনে দুই থেকে তিনবার আদা চা পান করুন, এতেও কিন্তু গলায় কফ জমার সমস্যা থেকে আপনি অনেকটা মুক্তি পাবেন। এরপরে আপনাদের একটি প্রসেসের কথা বলবো যেটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। যদি আপনার সারাদিনে অনেকবার এই গলায় কফ জমার সমস্যাতে আপনি জর্জরিত হয়ে থাকেন, এক চামচ পিওর মধু নেবেন এবং তার মধ্যে দুই চিমটি বা দুই চুটকি মতো হলুদের গুঁড়া বা পাউডার এবং এক চুটকি মতো গোলমরিচের পাউডার মেশাবেন, সেটাকে ভালো করে মিক্স করবেন এবং মিক্স করার পরে সেটাকে আঙুল দিয়ে একটু একটু করে নিয়ে চেটে চেটে খাবেন। দিনে দুই থেকে তিনবার করবেন, দেখবেন ম্যাজিক্যাল রেজাল্ট পাবেন। সারা দিন যাবত অর্থাৎ চব্বিশ ঘন্টা যাবত আপনার গলার মধ্যে কফ বা শ্লেষ্মা জড়ানোর বা জমার সমস্যা থাকবে না। চার নম্বর যে প্রসেস বা উপায়টির কথা বলবো, এটি কিন্তু আয়ুর্বেদিকভাবে একদম সিদ্ধ বা প্রমাণিত। এর জন্য আমাদের প্রয়োজন হবে দুশো মিলিলিটার অর্থাৎ এক গ্লাস মতো জল। একটি সসপ্যানের মধ্যে এক গ্লাস মতো জল নিন, তার মধ্যে তিনটি তেজপাতা সুন্দর করে ধুয়ে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে দিয়ে দিন। ছোট্ট এক টুকরো মতো আদা ছিলে সেটাও ছোট্ট ছোট্ট টুকরো করে তার মধ্যে দিয়ে দিন। তিন থেকে চারটি গোলমরিচ, দুই থেকে তিনটি ফুল সমেত লবঙ্গ এবং ছোট্ট সাইজের একটি দারুচিনি অর্থাৎ সিনামন স্টিক একটা দিয়ে দিন। দিয়ে সেটাকে অল্প আঁচে অর্থাৎ লো ফ্লেমে সুন্দর করে ফোটান, পাঁচ থেকে দশ মিনিট ফোটান, যাতে এই যে প্রিপারেশানগুলো আপনি দিয়েছেন তার র ইনগ্রিডিয়েন্টগুলো বা মলিকুলগুলো জলের সঙ্গে মিশে যায়। যখন জলটা অর্ধেক হয়ে যাবে অর্থাৎ একশো এম এল মতো হয়ে যাবে, সেটাকে আপনি নামিয়ে নিন। হালকা অর্থাৎ কুসুম গরম অবস্থায় তার মধ্যে আপনি এক থেকে দেড় চামচ মতো মধু মিশিয়ে পান করুন চায়ের মতো করে দিনে দুই থেকে তিনবার।
এতে কিন্তু আপনি গলায় যে শ্লেষ্মা বা কফ জমার সমস্যা আছে এটা থেকে পার্মানেন্টলি মুক্তি পাবেন যদি আপনি এটাকে অভ্যাসে পরিণত করতে পারেন। শুধু গলায় কফ জমা না, ফুসফুসের মধ্যে কফ জমে থাকা অ্যানি রেসপিরেটরি ট্র্যাক্ট ডিজিজ থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। এরপরে আপনাদের লাস্ট যে উপায়টির কথা বলবো সেটি হলো লবঙ্গ অর্থাৎ ক্লোভ। রাত্রে দুটি করে ফুল সমেত লবঙ্গ চিবিয়ে চুষে খাওয়ার অভ্যাস তৈরি করুন। যাদের গলায় কফ জমার কারণে রাত্রে ঘুম আসে না তারা দুটি করে লবঙ্গ চিবিয়ে চুষে খেয়ে দেখুন, সারা রাত যাবত এই সমস্যা কিন্তু থাকবে না। এইবার আপনাদের বলবো কিছু প্রিভেনশন বা যে বিষয়গুলো আপনাদের অ্যাভয়েড করতে হবে। যারা অ্যালার্জি প্রবণ মানুষ আছেন তারা ঋতু পরিবর্তনের সময় সাবধান থাকুন। যখন গরম থেকে শীত পড়ছে বা যে কোনো ঋতু পরিবর্তনের সময় এই সন্ধিস্থলগুলোতে আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। এই সময় দরকার হলে আপনি মাস্ক ব্যবহার করতে পারেন, কারণ ঋতু পরিবর্তনের সময় ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, অ্যালার্জেন এইগুলো আমাদের কাছাকাছি থাকে বায়ুমণ্ডলের, তখন কিন্তু এইগুলো আমাদের নাক দিয়ে শরীরের মধ্যে এন্টার করে। ওই সময়গুলো আপনাকে সাবধানে থাকতে হবে। যে খাবারে অ্যালার্জি আছে, ধুলো, ধোঁয়া এগুলোতে অ্যালার্জি থাকলে আপনি সেগুলো কিন্তু অ্যাভয়েড করবেন, অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। যারা হাইপার অ্যাসিডিটির কারণে গলায় বারবার কফ জমার সমস্যায় ভুগছেন তারা অবশ্যই তাদের ডেলি যে ডায়েট আছে সেগুলোতে পরিবর্তন আনুন। বেশি তেল, ঝাল, মশলাযুক্ত খাবার দাবার খাবেন না, সহজ পাচ্য খাবার দাবার চেষ্টা করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।